সূরাতুস সফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি, সমস্ত বস্তু আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। মা ফিস সামাওয়াতি, যা আসমান সমূহে আছে, ওয়া মা ফিল আরদি, আর যা জমিনে আছে। ওয়া হুয়াল আজিজু, আর তিনিই প্রবল প্রতাপশালী, আল হাকিম, প্রজ্ঞাময়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লিমা তাকুলুনা, এরূপ কথা কেন বলছো, মা লা তাফআলুনা, যা করো না। কাবুরা মাকতান, এটা অত্যন্ত অসন্তুষ্টির কারণ, ইনদাল্লাহি, আল্লাহর নিকট, আন তাকুলু মা লা তাফআলুন, তোমরা এরূপ কথা বলো যা করো না। ইন্নাল্লাহা ইউহিব্বু, আল্লাহ তাআলা তো ওই সমস্ত লোককে ভালোবাসেন, আল্লাযীনা ইউকাতিলুনা, যারা যুদ্ধ করে, ফি সাবিলিহি, তার রাস্তায়, সাফফান, এরূপ মিলিত হয়ে, কাআন্নাহুম, যেন তারা, বুনিয়ানুন, একটি অট্টালিকা, মারসুস, যাতে সীসা ঢেলে দেওয়া হয়েছে। ইদ ক্বালা মূসা লিকাওমিহি, যখন মূসা স্বীয় সম্প্রদায়কে বললেন, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়, লিমা তুযুনানি, তোমরা কেন আমাকে কষ্ট দিচ্ছ, ওয়াকাদ তা'লামুনা, অথচ তোমরা জানো যে, আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের নিকট আল্লাহর প্রেরিত রাসূল রূপে আগমন করেছি। ফালাম্মা যাগু, অনন্তর যখন তারা বক্রই রইল, আযাগাল্লাহু কুলুবাহুম, তখন আল্লাহ তাআলা তাদের অন্তরসমূহকে আরো বক্র করে দিলেন। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ তাআলা এরূপ অবাধ্যদেরকে হেদায়েত দান করেন না। ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়ামা, আর যখন মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাম বললেন, ইয়া বানি ইসরাঈলা, হে বনি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের নিকট আল্লাহর প্রেরিত রাসূল রূপে আগমন করেছি, মুসাদ্দিকান, আমি সত্যতা প্রতিপাদনকারী, লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি, আমার পূর্ববর্তী তাওরাতের, ওয়া মুবাশশিরাম, এবং তার সুসংবাদ প্রদানকারী, বিরাসূলিন ইয়াতি মিন বা'দি, আমার পরে যে একজন রাসূল আগমন করবেন, ইসমুহু আহমাদু, যার নাম আহমাদ হবে। ফালাম্মা জাআহুম, অনন্তর যখন তিনি তাদের নিকট আনয়ন করলেন, বিল বাইয়িনাতি, স্পষ্ট নিদর্শনাবলী, ক্বালু, তখন তারা বলতে লাগলো, হাযা সিহরুম মুবিন, এটা স্পষ্ট জাদু। ওয়ামান আযলামু, আর সেই ব্যক্তি হতে অধিক জালিম কে হবে, মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, যে আল্লাহর উপর মিথ্যা আরোপ করে, ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম, অথচ তাকে ইসলামের প্রতি আহ্বান করা হচ্ছে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর আল্লাহ তাআলা এরূপ জালিমদেরকে হেদায়েত দান করেন না। ইউরিদুনা, তারা চায় যে, লিউতফিউ, নির্বাপিত করে, নূর আল্লাহি, আল্লাহর নূরকে, বিআফওয়াহিহিম, নিজেদের মুখ দ্বারা, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, অথচ আল্লাহ তাআলা নিজ নূরকে পূর্ণতা পর্যন্ত পৌঁছিয়ে ছাড়বেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, চাই কাফেররা যতই অসন্তুষ্ট হোক না কেন।
হুয়াল্লাযী, সেই আল্লাহ এমন, আরসালা রাসূলাহু, যিনি স্বীয় রাসূলকে প্রেরণ করেছেন, বিল হুদা ওয়া দীনিল হাক্কি, হেদায়েত এবং সত্য ধর্ম দিয়ে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যেন তাকে সকল ধর্মের উপর প্রভাবশালী করে দেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, চাই মুশরিকরা যত অসন্তুষ্ট হোক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন ব্যবসার কথা বলে দেব, তুনজিকুম মিন আযাবিন আলীম, যা তোমাদেরকে এক যন্ত্রণাময় শাস্তি হতে রক্ষা করবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো, বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, নিজেদের ধন সম্পদ ও প্রাণ দ্বারা, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য অতি উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা কিছু জ্ঞান রাখো। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহসমূহ ক্ষমা করবেন, ওয়া ইউদখিলাকুম জান্নাতিন, এবং তোমাদেরকে এমন উদ্যান সমূহে দাখিল করবেন, তাজরি মিন তাহতিহাল আনহারু, যার ওয়ায়ুদখিলকুম জান্নাতিন, এবং তোমাদেরকে এমন উদ্যান সমূহে দাখিল করবেন, তাজরি মিন তাহতিহাল আনহারু, যার নিম্নদেশ দিয়ে নহর সমূহ বইতে থাকবে, ওয়া মাসাকিন তাইয়িবাতান, আর উত্তম গৃহসমূহে, ফি জান্নাতি আদন, যা সর্বদা অবস্থানের উদ্যান সমূহে হবে, যালিকাল ফাউজুল আযীম, এটা বিরাট সফলতা। ওয়া উখরা তুহিব্বুনাহা, এবং অন্য আর একটি প্রতিদান রয়েছে তোমরা তা পছন্দ করো, নাসরুম মিনাল্লাহি, আল্লাহর পক্ষ হতে সাহায্য, ওয়া ফাতহুন করিব, এবং দ্রুত বিজয়, ওয়া বাশশিরিল মুমিনিন, আর আপনি মুমিনদেরকে সুসংবাদ প্রদান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু আনসারাল্লাহি, তোমরা আল্লাহর ধর্মের সাহায্যকারী হও, কামা ক্বালা ঈসা ইবনে মারইয়ামা, যেমন ঈসা ইবনে মারইয়াম বললেন যে, লিল হাওয়ারিয়িনা, হাওয়ারিগণকে, মান আনসারি ইলাল্লাহ, আল্লাহ তাআলার পথে কে আমার সাহায্যকারী হবে? ক্বালাল হাওয়ারিয়ুনা, সেই হাওয়ারিগণ বলল, নাহনু আনসারুল্লাহি, আমরা আল্লাহ তাআলার সাহায্যকারী হলাম। ফাআমানাত তাইফাতুম মিন বানি ইসরাঈল, অতঃপর বনি ইসরাঈলদের মধ্যে হতে কতক লোক ঈমান আনলো। ওয়া কাফারাত তাইফাতুন, আর কতক লোক কাফের হয়ে থেকে গেল। ফাআইয়াদনাল্লাযীনা আমানু, সুতরাং আমি মুমিনদেরকে সাহায্য করলাম, আলা আদুহিম, তাদের শত্রুদের মোকাবিলায়, ফাসবাহু যাহিরিন, ফলত তারা বিজয়ী হলো।